বিশাল ব্যস্ততম রাস্তা, বিশাল প্রবলেমের রাস্তা। আরও বৃষ্টি হলে তো বোঝা যায় না কোথায় খালাখন্দ।
মানে কি বলবো, বলা উচিত নয়। মেয়েরা যে যায় প্রেগনেন্সি অবস্থায় যদি কোনো মেয়ে যায় বাচ্চা হয়ে যাবে তার।
প্রশাসনের সামনে, থানার সামনে তারা কি দেখতে পাচ্ছে না? তো এটা আবার নতুন করে বলার কি আছে?
পুজোর বাকি হাত গোনা আর কয়েকটা দিন, চারিদিকে সাজো সাজো রব। পুজো উদ্যোক্তারা শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত। গোটা রাজ্য জুড়ে যখন পুজোর প্রস্তুতিতে ব্যস্ত, তখন সোনারপুরের ব্যস্ততম রাস্তায় বেহাল চিত্র সামনে চলে আসলো। সোনারপুর মোড় থেকে ব্রিজে ওঠার মুখে থানার পাশের রাস্তায় বেহাল দশা উঠে আসলো সোনারপুর বার্তার ক্যামেরায়। সোনারপুরের ব্রিজ দিয়ে ঘটকপুকুর, জীবনতলা, চাম্পাহাটি সহ সোনারপুর গ্রামীণ এলাকার বহু স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সহ সাধারণ মানুষ প্রতিদিন চলাচল করে। সেই জনবহুল রাস্তার বেহাল দশা, ইট খন্দে ভরা, খালা খন্দে ভরা, বৃষ্টি হলে তো আর কথাই নেই, এক হাঁটু জল, জলের নিচে গর্তে ভরা, প্রায়ই হচ্ছে দুর্ঘটনা, বাড়ছে মানুষের ক্ষোভ। নিত্যযাত্রী থেকে গাড়ির ড্রাইভার কি বলছেন শুনুন।
তার বেহাল অবস্থা, কিচ্ছু করার নেই, একদম সম্পূর্ণ বিরোধ এ ব্যাপারে। মানুষ মানে কি বলবো, বলা উচিত নয়। মেয়েরা যে যায় প্রেগনেন্সি অবস্থায় যদি কোনো মেয়ে যায় বাচ্চা হয়ে যাবে তার, এইরকম কন্ডিশন। কোনো কোনো হেলদোল নেই। রাজপুর সোনারপুর পৌরসভা এই যে বিগত পাঁচ বছর ধরে কোনো কাজ করেনি, এটা করবেও না। মানুষের বেহাল অবস্থা, নিকাশির ব্যবস্থা ভালো নেই, এদের এদের অবস্থা অধিক খারাপ, অতি জঘন্য। যতক্ষণ না মানুষ রাস্তায় নেমে শুয়ে পড়বে ততক্ষণ এরা বুঝবে না। আমার নাম নবজীবন ঘোষ, আমি ষোলো নম্বর ওয়ার্ড, রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত।
এই রাস্তা দিয়ে তো বিশাল প্রবলেম হয়, রাস্তা ভাঙা, একটা থানা আছে তো কোনো ইয়ে নেই, থানার সামনে এত বড় রাস্তা, একটা ধরুন বিশাল ব্যস্ততম রাস্তা, বিশাল প্রবলেমের রাস্তা।
রাস্তা ভাঙা, থানার সামনে রাস্তা ভাঙা, তার কোনো
আরও বৃষ্টি হলে তো বোঝা যায় না কোথায় খালাখন্দ, এই বিশাল প্রবলেম।
ব্রিজটার দুপাশে এতগুলো গাড়ি রাখা আছে,
হ্যাঁ, এ তো সাইডের জন্য প্রবলেম হয়, সাইড দিয়ে যদি গাড়ি
এ তো সেই পুলিশের গাড়ি, পুলিশ সব ধরে নিয়ে এসছে, তুলে নিয়ে এসছে, সেই সব গাড়িগুলো রেখে দিয়েছে।
জ্যাম হয় না?
জ্যাম তো হয় অবশ্যই।
সামনে থেকে দেখা যায় না, ওই সামনের দিক থেকে কোনো গাড়ি আসলে অনেক সময় তাই গাড়ি ক্রস করা যায় না।
ওই তো ওই ব্রিজটা ওই দেখুন পড়ে গেল, বলতে বলতে অ্যাক্সিডেন্ট হয়ে।
ওই যে ওই যে বলতে বলতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এই যে আপনাদের এই এক্ষুনি একটা দুর্ঘটনার মুখে পড়তে হলো, কেন, কিসের জন্য?
রাস্তা খারাপ, রাস্তাটা যদি সারানো হয় তাহলে ভালো হয়। রাস্তা কে সারাবে সেটা কে জানে।
এইটা প্রশাসনের সামনে তারা কি দেখতে পাচ্ছে না? প্রশাসনের সামনে, থানার সামনে তারা কি দেখতে পাচ্ছে না? তো এটা আবার নতুন করে বলার কি আছে? হ্যাঁ, এখানে নিত্য নতুন অ্যাক্সিডেন্ট হচ্ছে ডেলি।
গাড়ি তো মানে জিরোতে চলছে, তাই পড়ে যাচ্ছে।
হতে পারে। এই রাস্তা দিয়ে চলতে কিরকম অসুবিধা হয়?
অনেক অসুবিধে, এখানে পড়ে যাওয়ার ভয় আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, অনেক কিছু।
চলাচল তো করেন এই রাস্তা দিয়ে?
কী করবো আর, সরকার যদি না দেখে আর আমরা আর কী করবো বল?
এই যে রাস্তা ব্রিজের ওপর এত গাড়ি রাখা আছে, জ্যাম কিরকম হয়?
খুব জ্যাম হয়।
আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, দুদিন ছাড়া গাড়ি ভাঙছে, এ করছে, এইসব অসুবিধা হচ্ছে আমাদের রাস্তাঘাটের জন্য। তা কী করবো, আমাদের কিছু বলার নেই। এই যে এরকম তো দু তিন মাস ধরে তো হয়েই আছে।
কত- কতদিন ধরে এরকম অবস্থা?
ব্রিজের মুখে তো এই অবস্থায় হয়তো কেউ কোনো কিছু বলে না, কেউ কিছু বলে বলার নেই, কী বলবো।
এই যে রাস্তার দুপাশেও গাড়ি রাখা আছে ব্রিজটার মধ্যে,
হ্যাঁ, এটা তো থানা দেখছে, থানার তো কিছু বলার নেই, বলছে না তো। থানার থানার নিজের গাড়ি রেখে দিয়ে বসে আছে।
জ্যাম হয় তো?
হ্যাঁ, জানতে হয় অন্য অসুবিধা হচ্ছেই, সেটা কিছু কাকে বলবে, কাকে কিছু বলার নেই। এ কাকে বলবে, যে যাকে বলতে যাবে সে উল্টে আমার উপর হুমকি দেবে, ওই জন্য আমরা কেউ কিছু বলতে পারি না। আমার নাম হচ্ছে তরুণ দেবনাথ।
কে?
কি অসুবিধা হয়, যা ভাঙাচোরা রাস্তা আছে, যাওয়া আসা খুবই অসুবিধা। অসুবিধা বর্ষাকালে তো আরো বেশি হয়, জল ফল জমে যায়।
যাতায়াত করেন এই রাস্তা দিয়ে?
এগুলো যাওয়া।
আপনার নাম?
নাম মনোজ যাদব।
তো
অসুবিধা, আমাদের গাড়ি নষ্ট গাড়ি নষ্ট হচ্ছে, আর কি বলবো।
কতটা অসুবিধার মুখে পড়তে হয়?
অসুবিধা তো হয়, অসুবিধা হবে না।
নাম?
শ্যাম সর্দার, সোনারপুরের বাসিন্দা। এখানে রাস্তা কোনোটা ভালো নেই, কোনো জায়গায় সব রাস্তায় বেহাল, আর গাড়ি চালানো যাচ্ছে না। দেখুন আপনারা, গলি গালার থেকে সব কিছু, কোনো রাস্তা ঠিক নেই, আর কোনো রাস্তা ক্লিয়ার করছে না। এদিকে পাইপ লাইন করে যাচ্ছে, সেভাবে গাড্ডা আছে, আর এবং সব রাস্তাই খারাপ, কোনো কিছু বলে হচ্ছে না, কাকে বলবো। যানজট প্রচুর প্রচণ্ড হচ্ছে রাস্তার জন্যে, রাস্তা খারাপের জন্যে। কিন্তু রাস্তা যদি ভালো থাকতো তাহলে গাড়ি কোনো রোলিং হতো, কিন্তু রাস্তা ভালোর জন্য আর বেশি জ্যাম হচ্ছে, এই তো ব্যাপার।
দাদা আপনার নাম?
আমার নাম মিলন লায়ার, আমি সোনারপুরেই থাকি।
এখানে থাকেন?
কোনো অলি গলি কোনো রাস্তা ঠিক নেই, কোথায় এক হাঁটু জল, কোথায় এক হাঁটু কাদা, তার মধ্যে পাইপ লাইন হচ্ছে, পাইপ লাইন বসিয়ে গেছে, কোনো মাটি ড্রেসিং করে যে ইটের টুকরো দেবে তা দেয়নি, এক হাঁটু করে গাড্ডা, একটা জলের ভ্যান নিয়ে সাইকেল নিয়ে যাওয়া যাচ্ছে না, ঠিক আছে, সাইকেল নিয়ে যাওয়া যাচ্ছে না, হেঁটে যাওয়া যাচ্ছে না, এর পরিপ্রেক্ষিতে কী হবে? না হবে, সবই হবে, মানে রাস্তার হাল তো বেহাল।
সমস্ত জায়গায় মানে সোনারপুরে সব ওইদিকে মিশন পল্লীর ওইদিকে রাস্তাটা জল জমে যায়, তারপরে সমস্ত গলিগালার দিকে, তারপরে ভৌমিক পার্কের ওইদিকে সমস্ত জায়গায় রাস্তা খারাপ। আর এইদিকে তো পুলিশ স্টেশন থাকা সত্ত্বেও এই রাস্তাটা একদমই ঠিকই হয় না, মানে আমাদের খুবই অসুবিধা হয় গাড়ি নিয়ে যেতে, এমনিও যেতে। সোনারপুরের সব জায়গায় রাস্তার অবস্থা খুবই খারাপ। এটা তাড়াতাড়ি করে ঠিক করা উচিত, অন্তত প্রপারলি ঠিক করা উচিত, যাতে ওই ইটের গুঁড়ো গুঁড়ো দিয়ে যেরকম যেরকম ঠিক করে ওরকম না করে প্রপার পিচ রাস্তা করে ঠিক করা উচিত।
এই যে ব্রিজটা দেখতে পাচ্ছি দুপাশে গাড়ি দাঁড় করানো আছে, এটা কতটা অসুবিধার মুখে পড়তে হয়?
এখানে অসুবিধা হয়, মাঝে মাঝে জ্যাম হয় রাস্তার খারাপের জন্য, বা জল বৃষ্টি হলে তো জল জমে যায়, এটা অসুবিধা হয়।
অসুবিধা তো হচ্ছে, দেখতে তো পাচ্ছেন আপনারা কি অসুবিধা হচ্ছে, সবই তো দেখতে পাচ্ছেন।
এই রাস্তা দিয়ে চলাচল করেন?
আমি তো রেগুলার এই রাস্তা দিয়ে চলাচল করি, স্কুল বাচ্চা নিয়ে যায়। আর ওদের জল জমে থাকলে পরিস্থিতি খুবই খারাপ হয়। আর বিশেষ করে তো একটা মোড়ের মাথা থানার সামনে, একটা প্রশাসন দেখুক কী হবে না হবে রাস্তাটা, একটা ব্রিজে ওঠার মুখে।
কতদিন ধরে এরকম অবস্থা?
অবস্থা তো হয় এই তো, তাপ্পি মেরে কাজ চলে, আবার ঠিক হয়।
আবার এই দুপাশে গাড়ি রাখা আছে যেরকম করে দাঁড়ানো,
এটা তো অবশ্যই ব্রিজের ওপরে দুপাশে গাড়ি রেখে দিয়েছে থানার, এমনি লোক পার্কিং করছে, এটা তো অসুবিধা না, আমাদের পক্ষে খুবই সমস্যা।
কতটা জ্যামে জ্যাম পড়ে? স্কুল টাইমগুলোতে জ্যাম পড়ে?
অবশ্যই জ্যাম হয়।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই হয়। এই জায়গাটা পুরো খারাপ হয়ে যায়, অসুবিধা হয় তো খুবই,
ক- যাতায়াত করেন তো এই রাস্তা দিয়ে?
খুব অসুবিধা হয়।
এই রাস্তার দুপাশে গাড়ি যে রাখা রয়েছে তাতে কত জ্যামের মধ্যে পড়তে হয়?
টাকার সময় তো খুব জ্যামে পড়তে হয়।
অসুবিধা হয়, কিন্তু কী করবো আমরা, আমাদের এইভাবে চলতে হয়, কিছু করার নেই। গাড়ি ক্ষতি হয়, গাড়ি ক্ষতি হলেও আর সারতে হয়, কিছু করার নেই।
কতদিন ধরে এরকম অবস্থা রয়েছে?
পাঁচ ছ মাস ধরে এরকম অবস্থা।
এই যে গাড়ি, এরা ব্রিজের দুপাশে গাড়ি রাখা, এতে কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়? জ্যাম হয় তো?
অসুবিধা হয়, আমাদের কিছু করার নেই, আমাদের এইভাবে চলতে হয়।
সোনারপুর শহরের প্রাণকেন্দ্র তথা থানার পাশে গুরুত্বপূর্ণ রাস্তার এই বেহাল দশা, অথচ প্রশাসন উদাসীন। কবে হবে রাস্তা সারাইয়ের কাজ, উঠছে প্রশ্ন। ক্যামেরায় অভিকের সঙ্গে মুকুলিকার রিপোর্ট, সোনারপুর বার্তা।